ভাবছো বন্ধুরা তোমাদের ব্যাটারি নিয়ে সমস্যা, চার্জিং নিয়ে সমস্যা এবং লং ভাড়া নিতে পারছো না, এই সমস্যা নিয়ে প্রচুর তোমরা ভুগছো, তাই না? তো আজকে তোমাদের এই সলিউশন নিয়ে কিন্তু চলে এসেছি। তো আজকে আমরা জেনে যাব যে এই সমস্যাগুলো হচ্ছে, এই সমস্যার কিভাবে আমরা সলিউশন পেতে পারি এবং আমরা এখান থেকে কিভাবে মুক্তি পেতে পারি। তো অবশ্যই তোমরা থাম্বনেল এছাড়া টাইটেল দেখে নিয়েছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো এই কারণে তোমাদেরকে বলবো আজকের ভিডিওতে শুরু থেকে শেষ অবধি অবশ্যই থাকো, তাহলে কিন্তু বিশেষ করে তোমাদের যে সমস্যাটা হচ্ছে ব্যাটারি নিয়ে, toto কিনলেই কিন্তু আমাদেরকে ব্যাটারি কিনতেই হবে, এছাড়া বিকল্প কোনো কিন্তু রাস্তা আমাদের কাছে নেই। তো সেখানে আমরা কি করতে পারি সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে জানবো। তো চলো, তুমি যদি চ্যানেলে নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, কারণ কি আমরা কিন্তু এই ধরনের টপিকস বিশেষ করে এই চ্যানেলে মূলত পেয়ে থাকি, যেটা হচ্ছে toto রিলেটেড, এছাড়া ই ভেহিকেলসের সম্বন্ধে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি সত্যিই খুবই ভালো আছো। তো চলো আজকের টপিকসটা আমরা জেনে যাই যে আমরা যে ব্যাটারির সমস্যা হচ্ছে এই সমস্যা থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি, এছাড়া এক চার্জে কিভাবে আমরা দুশো কিলোমিটার বা তিনশো কিলোমিটার আমরা গাড়ি চালাতে পারি। তো এটা কিন্তু আমাদের সত্যি খুবই একটা ইম্পর্টেন্ট টপিকস। এই কারণে তোমাদেরকে বলবো অবশ্যই তুমি যদি লাইক না করো লাইক অবশ্যই করো। তো চলো কিভাবে আমরা সলিউশন করতে পারি। তো এর আগে বেশ দুই তিন দিন আগে তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম যেখানে তার টাইটেল এছাড়া থাম্বনেল ছিল এক চার্জে চারশো কিলোমিটার গাড়ি চালাও, তাই নাকি? তা হ্যাঁ, ওই ভিডিওতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, এছাড়া অনেক ইনকোয়ারি তোমরা করছো, যার জন্য আজকে আমি নতুন করে তোমাদেরকে আবার একটি ভিডিও দিতে চলে এসেছি। তো যেটা হচ্ছে জেনারেটর নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমাদের ব্যাটারিতে এখন অনেক রকম সমস্যা হচ্ছে, তাই নাকি? তোমারও হচ্ছে? তুমি কিন্তু কমেন্ট করতে জানাতে একদম ভুলো না, তুমি কত অ্যাম্পিয়ারের ব্যাটারি চালাচ্ছ অবশ্যই সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো চলো আমরা এখন দেখছি কি দেড়শো অ্যাম্পিয়ারও যদি আমরা ব্যাটারি নিয়ে থাকি, আমাদের যদি বলে থাকে যে আমরা চল্লিশ কিলোমিটার একশো চল্লিশ কিলোমিটার সার্ভিস পাবো, সেখানে দাঁড়িয়ে দেখা যায় কি আমরা একটা সময়ে একটা সময়তে দেখা যায় যে আমরা একশো কুড়ি কিলোমিটারও সার্ভিস কিন্তু পাচ্ছি না। হ্যাঁ, এটাই কিন্তু হয় ম্যাক্সিমাম জায়গায় কিন্তু আমরা এটা দেখতে পাচ্ছি যে আমার একশো পঞ্চাশ অ্যাম্পিয়ারের ব্যাটারি, সেখানে দাঁড়িয়ে আমি যেটা আমার একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ পাওয়া কথা, সেখানে দাঁড়িয়ে আমরা পাচ্ছি কত একশো কুড়ি কিলোমিটার একশো দশ কিলোমিটার এরকম সামথিং কিছু পাচ্ছি। কেন? অনেক রকম সমস্যা থাকতেই পারে, যার জন্য আমরা এরকম প্রবলেমে ফেস করছি। যদি আমরা একশো চল্লিশ অ্যাম্পিয়ার নিই, সেখানে আমাদের কত সার্ভিস থাকে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ। তো একটা সময় সেখানেও দেখা যায় কি আমরা আশি থেকে পঁচাশি বা নব্বইয়ের মধ্যে কিন্তু এভারেজ আর্ন করছে বা আমরা চালাতে পারছি।
সাথে সাথে যদি আমাদের একশো অ্যাম্পিয়ার থাকে তো তাহলে তো কোনো কথাই নেই। তো বুঝতেই পারছো যদি আমাদের ছ মাসের ওয়ারেন্টি থাকে একশো অ্যাম্পিয়ারের, তো সেখানে বুঝতে পারছো কত মাইলেজ দিতে পারে। তো অবশ্যই তুমি কমেন্ট করে জানাও যে একশো অ্যাম্পিয়ারের ছ মাসের ওয়ারেন্টির ব্যাটারিতে কত মাইলেজ দেয়। হ্যাঁ, এখানে কিন্তু আমাদের আর একটা যেটা হচ্ছে সুবিধা চলে এসেছে, যেটা হচ্ছে কি lithium iron battery, lithium lithium phosphorus ব্যাটারিগুলো। হ্যাঁ, এই ব্যাটারিতেও আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছি যেটা হচ্ছে সমস্যা কিন্তু এখানেও ক্রিয়েট হচ্ছে। তাহলে আমরা যাবো কোথায়? দেড়শো অ্যাম্পিয়ার নিচ্ছি তাও তবুও আমরা ঠিকমতো সার্ভিস পাচ্ছি না, লিথিয়াম আয়রন ব্যাটারি নিলাম তবুও সার্ভিস ঠিকঠাক পাচ্ছি না। কিন্তু তাহলে আমাদের করতে হবে কি? সমস্যা না, প্রচুর সমস্যার মধ্যে আমরা কিন্তু এখন ফেস করছি। তো সেখানে দাঁড়িয়ে সমস্যা তোমাদের কিন্তু আজকে আর থাকছে না। তো আজকে আমরা জেনে যাচ্ছি জেনারেটরের সম্বন্ধে। আমার পিছনে দেখতে দেখতে পাচ্ছ যেটা জেনারেটর স্টল করেছে, সেখানে কিভাবে করেছে বিস্তারিত তোমাদেরকে দেখানো হচ্ছে পিছনে। তো দেখতে পাচ্ছ এই জেনারেটর লাগালে আমরা কি কি সুবিধা পাবো, যেটা হচ্ছে আমরা যদি আমাদের বেশি লং ভাড়া যখন আমরা ধরি তো দেখা যায় কি আমরা সার্ভিস ঠিকঠাক না পাওয়ার ফলেই আমরা বেশি বড় ভাড়া ধরতে পারি না। তো সেখানে তুমি যদি জেনারেটর লাগাও তুমি কি বড় ভাড়া ধরতে পারবে? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই কিন্তু জেনারেটর লাগালে বড় ভাড়া অবশ্যই তুমি ধরতে পারছো, সেখানে দাঁড়িয়ে কোনো তোমার সন্দেহ থাকছে না। সাথে আর কি থাকছে, আমরা জেনারেটর লাগাবোই বা কেন, তাই নাকি? তো হ্যাঁ বন্ধুরা, জেনারেটর লাগানোর যেটা হচ্ছে আমাদের এই সমস্যাগুলো, যেমন দেখা যাচ্ছে যে আমার কারেন্ট নেই, তো সেখানে দাঁড়িয়ে আমার তো ইলেকট্রিক না থাকলে আমি কিভাবে ব্যাটারি চার্জ দেবো, তাই নাকি? তো দেখা যাচ্ছে কি সেখানে আজকে কারেন্ট নেই, তো হয়তো আজকেই আমার একটা ভাড়া ছিল, সেখানে দাঁড়িয়ে কারেন্ট নেই, তো আমি ব্যাটারি চার্জ দিতে পারিনি, তখন আমি ভাড়া কিন্তু আর নিতে পারছি না। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু আজকে এই জেনারেটর তোমাদের কাছে চলে এসেছে, যেটা হচ্ছে কারেন্টের কোনো দরকার থাকছে না, তুমি তেল ভরলেই ব্যাটারি কিন্তু চার্জিং করে নিতে পারছো। আমরা জানবো কি জানবো, আমরা জানবো এই জেনারেটরে ঘন্টায় কতটা তেল খাচ্ছে, সেটাও কিন্তু আমাদের দেখতে হবে, এবং তেল কতটা পুড়ছে সেটা কিন্তু আমাদেরকে দেখতে হবে। তো জানবো। তো বন্ধুরা তোমাদেরকে বলবো, তো অবশ্যই কিন্তু লাইক করো। বিশাল বড় একটা তোমাদেরকে কিন্তু সলভ ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে ব্যাটারি। তো এই ব্যাটারি যদি আমরা এই জেনারেটরে তেলের খরচার কথা বলি, সেখানে দাঁড়িয়ে ঘন্টায় সাতশো থেকে সাড়ে সাতশো তেল কিন্তু আমাদের খরচা হয়ে যাচ্ছে, যেটা আমরা বারো ঘন্টা চার্জ দিলে পরে আমার ষাট থেকে সত্তর টাকা খরচা হয়। সেখানে তোমরা বুঝতেই পারছো এখন যা পেট্রোলের দাম, তাতে কত টাকা খরচা হতে পারে। কিন্তু আমরা দেখছি কি, যেটা হচ্ছে আমাদের টাইম কিন্তু সেভ হয়ে যাচ্ছে, এক ঘন্টার মধ্যে কিন্তু আমরা মোটামুটি রিচার্জিং সিস্টেমটা করে দিতে পারছি, এবং যে আমাদের চার্জিং এর প্রবলেমটা ছিল সেটা কিন্তু আমাদের থাকছে না। যেটা হচ্ছে বারো ঘন্টার মধ্যে তুমি অনেক সময় এমনই হয় কি দেখা যাচ্ছে আমি চার্জিং এ রাত্রে দিয়ে শুয়েছি, সকালবেলা উঠে দেখলাম চার্জ হয়নি, তো সেক্ষেত্রেও তোমাদের যদি ভাড়া থাকে সেখানে কিন্তু ভাড়া তোমরা খাটতে পারছো না, তো সেখানেও একটা সমস্যা থেকে থাকে। তাহলে কিন্তু এই জেনারেটর যদি আমরা নিয়ে নিই তাহলে কিন্তু সেই সমস্যাটাও কিন্তু আমাদের থাকছে না। সাথে সাথে আর সুবিধা কি থাকছে, যেটা হচ্ছে লং জার্নি, যেটা আমি তোমাদেরকে বলছি লং জার্নি মন খুলে তোমরা জার্নি করতে পারছো, যেটা হচ্ছে এই জেনারেটর লাগালে।
কেমন, যেটা হচ্ছে একশো কিলোমিটার দুশো কিলোমিটার কিন্তু তোমরা রান করতে পারছো। যদি আমি এই জেনারেটরে যদি বলি ব্যাটারি কি থাকবে, যদি তোমার ছ মাসের ব্যাটারি থাকে সেক্ষেত্রে কি ছ মাসের বেশি আমি চালাতে পারবো? না, একদমই কিন্তু সেটা আমি তোমাদেরকে বলবো না। এটা জাস্ট তোমাকে চার্জিং সিস্টেমটা তোমাদেরকে প্রোভাইড করছে, যেটা চার্জ সমস্যা, যে চার্জ তোমার থাকছে না, সেক্ষেত্রে তুমি গাড়ি চালাচ্ছ, চালাতে চালাতে চার্জ শেষ হয়ে গেছে, সেখানে তুমি কি করবে? তো এই চার্জটা কিন্তু চার্জিংটা তোমাদেরকে করিয়ে দিচ্ছে এই জেনারেটরের ফলে। তো সেখানে তুমি ভেবো না কি আমি ছ মাসের ব্যাটারি নিচ্ছি, এই ছ মাসের ব্যাটারিতে আমি এক বছর চালিয়ে যাবো, তেমন কোনো ব্যাপার না। জাস্ট তুমি হচ্ছে লং জার্নি করতে পারছো, এছাড়া চার্জিংয়ের যে সমস্যাটা থাকছে সেটা একদমই থাকছে না। এটাই হচ্ছে মূল এই জেনারেটরের কাজ। সাথে সাথে তোমাদেরকে বলবো, এই জেনারেটর তোমরা যদি এখন ইনস্টল করতে চাও তাহলে কত টাকা খরচা হতে পারে, তাই নাকি? আমাদের কিন্তু খরচাটাও অবশ্যই একটু দেখা দরকার। সেখানে দাঁড়িয়ে আমি বলবো খুব বেশি কিন্তু খরচা পড়ছে না। আমরা যদি একশো অ্যাম্পিয়ারের ব্যাটারি নিই এখন এই সময়, তাহলে কত টাকা খরচা হতে পারে? মোটামুটি পঁচিশ থেকে তিরিশের বা সাতাশ আঠাশের মধ্যে কিন্তু খরচা হতে পারে। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু ছ মাস ওয়ারেন্টি থাকছে, তো তার মধ্যে অনেক রকম সমস্যা থাকে, তো সেটা তো থাকছেই। তাহলে এই জেনারেটর যদি আমরা নিই তাহলে কত টাকা খরচা হয়? মাত্র পঁচিশ হাজার টাকা কিন্তু তোমরা ইনস্টল করে, মানে লাগিয়ে তোমাদেরকে ইনস্টল করে দিচ্ছে, সেখানে মাত্র পঁচিশ হাজার টাকা তোমাদেরকে দিচ্ছে। সাথে তুমি যদি মনে করো যে আমি ইনস্টল করবো না, আমি পরে অন্য কোথাও দিয়ে ইনস্টল করে নেবো, ইন্ডিয়ার অন্য কোথাও থেকে তুমি দেখছো, অনেক দূর থেকে দেখছো, সেই ক্ষেত্রে তো সেই ক্ষেত্রে আমি তোমাদেরকে বলে রাখি এই জেনারেটরের দাম পড়ছে মাত্র একুশ থেকে বাইশ হাজার টাকার মধ্যে সামথিং তোমাদেরকে বলে দিলাম। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ অবশ্যই করে নিতে পারো, তোমরা ডেলিভারি অবশ্যই পেয়ে যাবে ইন্ডিয়ার যে কোনো প্রান্তেতে। তো সাথে সাথে তোমাদেরকে বলবো যদি তুমি যদি ডেলিভারি নাও, সেখানে কি ডেলিভারি ফ্রি থাকছে? তো বন্ধুরা ডেলিভারি কিন্তু একদম ফ্রি থাকছে না, তোমার যে চার্জিংটা লাগবে, যেই ভাড়াটা লাগবে অবশ্যই তোমাকে পে করতে হবে। সাথে সাথে যেটা আমি তোমাদেরকে বলে দিলাম, তেল খাচ্ছে যেটা হচ্ছে সাতশো থেকে সাড়ে সাতশোর মধ্যে ঘন্টায়। সাথে যদি আমি দামের কথা বলি পঁচিশ হাজার টাকার মতো লাগছে। তো আমাদের এই মেন যে আমাদের কথাটা ছিল যেটা হচ্ছে চার্জিং সিস্টেমটা কিন্তু এই জেনারেটর লাগালে পরে আমরা কিন্তু সহজেই করতে পারছি। এছাড়া লং ভাড়া আমরা করতে পারছি, যদি আমি মনে করি দুশো কিলোমিটার গাড়ি চালাবো তো সেই ক্ষেত্রেও কিন্তু আমরা দুশো কিলোমিটার গাড়ি চালাতে পারছি। যদি আমি এভারেজ যদি আমি সারাদিনের রোজগারের কথা বলি, সেখানেও কিন্তু অনেকটা রোজগার বেড়ে যাচ্ছে। তো আর আর যদি আমি তোমাদেরকে বলি যে আর কি এর মধ্যে ভালো ফিচার আছে, তো ভালো ফিচার্স বলতে তোমাদেরকে বলবো একটাই, যেটা হচ্ছে ওভারঅল যদি আমি তোমাদেরকে বলি তাহলে কিন্তু এই চার্জিং এর সমস্যাটা তোমাদের কিন্তু আর থাকছে না এই জেনারেটরটা লাগালে। তবে যদি এই জেনারেটরের আওয়াজের কথা বলি তো তোমরা পিছনে দেখে নাও, তোমরা দেখতে পাচ্ছ সাউন্ডটা কেমন। তো বন্ধুরা আজকের ভিডিওতে কিন্তু এই ছিল জেনারেটর নিয়ে আলোচনা। সাথে সাথে কি ছিল, যেটা হচ্ছে চার্জিং সিস্টেমের নিয়ে আমাদের যে সমস্যাগুলো হচ্ছিল সেখান থেকে কিন্তু আমরা অনেকটা রিলিফ পেয়ে যাচ্ছি। এছাড়া রোজগার যদি এই বলি, খুব ভালো কিন্তু আমরা রোজগার জেনারেটর লাগালে পরে করতে পারছি। তো এই জেনারেটর তোমার যদি লাগাতে যেতে হয় কোথায় যেতে হবে, সেটা হচ্ছে কল্যাণীতে, যেটা হচ্ছে কল্যাণীতে যেতে হবে, কল্যাণীতে গিয়ে তোমরা ইনস্টল করতে পারো। এছাড়া তুমি যদি ভাবছো যে তুমি এই সময় দাঁড়িয়ে কল্যাণীতে যাবে না, তাহলে কি করতে হবে সেখানেও সেটাও তোমাদেরকে বলে রাখি। যেটা হচ্ছে তুমি যদি স্ট্যান্ডে যদি পাঁচ থেকে ছজন এই জেনারেটর লাগাতে চাই, অবশ্যই কিন্তু কল্যাণী থেকে এসে তোমাদেরকে ইনস্টল করে দিতে পারছে, যেটা হচ্ছে এই জেনারেটর। সাথে সাথে তুমি যদি মনে করো যে আমি গিয়ে ইনস্টল করবো, তো গিয়েও তোমরা ইনস্টল করতে পারো। যদি মনে করো যে না আমি এখানে ইনস্টল করে দিয়ে যাবে, সেক্ষেত্রে তুমি ইনস্টল এখানে এসে অবশ্যই করে দিয়ে যাবে। সাথে সাথে তোমাদেরকে বলবো যেটা হচ্ছে মিনিমাম বা ম্যাক্সিমাম চার থেকে পাঁচটা জেনারেটর যদি একবার ইনস্টল হয়, তাহলেই কিন্তু তোমাদের এখানে এসে ইনস্টল করে দিয়ে যাবে। সাথে তোমাদেরকে যেই ক্যানিং খরচাটা হয় সেটা কিন্তু তোমাদেরকেই বেয়ার করতে হবে। এই ছাড়া তো আর তোমাদেরকে প্রশ্ন থাকতে পারে না আশা করি। তো আজকের ভিডিওতে এই ছিল। ভিডিওটা কেমন লাগলো জানাতে একদম ভুলো না। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে অবশ্যই দেখা হবে। সাথে সাথে।